আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আপনি কে? আমি লাশ। প্রিয় মুসলিম ভাই, কখনো ভেবে দেখেছেন আমার নাম ধরে ডাকলে আমি সাড়া দেই, আমার নামে প্রশংসা করলে খুশি হয়ে যাই, বদনাম করলে কষ্ট পাই, আমার নামে চিঠি আসলে আমার কাছে আসে, অন্য কারো কাছে যায় না, আমার নামে ওয়ারেন্ট আসলে পুলিশ আমাকে ধরে, অন্য কাউকে নয়, মালাকুল মউত আজরাইলও আমার জন্য আসলে আমার কাছে আসবে আর আমার রুহটাই কবজ করবে। আমার রুহ শরীর থেকে আলাদা হতেই সবার আগে যে জিনিসটি আমার পর হবে, আমার থেকে হারিয়ে যাবে, তা হলো আমার নাম। দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সব থেকে আপন ছিল আমার নাম, জানি আমি তাকাব্বরি করতাম। মৃত্যুর সঙ্গে সঙ্গে সবার আগে পরও হলো আমার নাম। এখন আমাকে আর কেউ নাম ধরে রাখছে না, বরং সবাই বলছে লাশ কোথায়, লাশ কোথায়। জন্মের 7 দিন পর থেকে আমাকে যে নামে ডাকা হতো, মৃত্যুর 7 সেকেন্ড যেতে না যেতেই পাল্টে গেল সেই নাম। তাহলে আমি কিসের বড়াই করছি, কিসের অহংকার করছি? প্রয়োজনে অপ্রয়োজনে গলা উঁচু করে বলতাম, আমাকে চিনিস? আমি অমুক, আমার সাথে ঝামেলা করলি আমাকে সারা দেশ চিনে, অমুক অমুক ক্ষমতাশীল আমার পরিচিত, তুই আমার সাথে বেয়াদবি করলি, তোকে আমি দেখে নেব, তোকে আমি এই করব সেই করব। যার এত বাহাদুরি, সেই ক্ষমতাশীল লোকের জানাজার মাঠেই মানুষ বলছে লাশ কি এখনো আসেনি? এই তো লাশ এসে গেছে, লাশটা কবরে নামাও ইত্যাদি। মোট কথা হলো, নামের বাহাদুরি করা সেই অমুক আজ আর অমুক নেই, হয়ে গেছে লাশ। কবরে দাফন করবে লাশ, ধীরে ধীরে পচে গলে শেষ হয়ে যাবে লাশ, কবরে মাটির সাথে মিশে যাবে লাশ। সেই লাশ আর কোনোদিন অমুক তমুক হবে না, নিঃশেষ হয়ে যাবে। দলিলপত্র, ব্যাংক অ্যাকাউন্ট, ডায়েরি বা কাগজে অল্প কিছুদিন দেখা যাবে আপনার নাম, যা আস্তে আস্তে অন্য কারো নামে চলে যাবে। দুই এক পুরুষ যেতেই আপনার নামটা আর কোথাও দেখা যাবে না, মুছে যাবে সকল স্থান হতে। তাই আসুন আপনি আমি, তুমি বা সে, আমরা সবাই নামের বড়াই করা ছেড়ে দেই, নিজেকে গোলাম বলে পরিচয় দিতে শিখি, অহংকার ছেড়ে নমনীয়তার পথে ফিরে আসি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।